অনেকে যারা আইপিএস ব্যবহার করেন, আর আইপিএস যারা ব্যবহার করেন সবাই তো আপনারা আসলে শৌখিনতা, যেরকম অনেকে বাসা বাড়িতে বা অফিসে, ফ্যাক্টরিতে বা বিভিন্ন জায়গায় আইপিএস ব্যবহার করেন। আইপিএস কিন্তু অনেক সময় রাখতে ঝামেলা হয়, দেখতেও অসুন্দর লাগে। আজকে আপনাদের মাঝে আমি একটি সুন্দর একটি ট্রলি নিয়ে আসছি। আর আমার ট্রলিটা হলো, এটি হলো আইপিএস রাখার ট্রলি। এই ট্রলিটা কিন্তু দেখতেও খুব সুন্দর এবং চমৎকার একটি ট্রলি, এবং সামনে কিন্তু Hamko আইপিএস এর লোগোও দেওয়া আছে। এই ট্রলিটাতে আপনারা ইচ্ছে করলে বিভিন্ন জায়গায় লাড়াচাড়া করতে পারবেন এবং মুভ করতে পারবেন এবং জায়গাও কিন্তু চেঞ্জ করতে পারবেন। নিচে কিন্তু খুব সুন্দর চারটি চাক্কা দেওয়া আছে এবং আপনাদেরকে আমি পিছনের সাইডটাও দেখাই। এটা কিন্তু পিছনের সাইড, তিন সাইডে খোলা থাকে আর সামনের সাইডটা বন্ধ থাকে। এটা কিন্তু সামনের সাইড, খুবই সুন্দর এবং চমৎকার দেখতে। আপনাদেরকে আমি এখন দেখাই সরাসরি আসলে আইপিএসটা কিভাবে রাখবেন বা ব্যাটারিটা কিভাবে রাখবেন, এটা জাস্ট আপনাদেরকে আমি দেখাবো। প্রথমে আমি আপনাদেরকে ব্যাটারিটা দেখাই। ব্যাটারিটা কিন্তু এখানে থাকবে, এখানে কিন্তু ব্যাটারি থাকবে। আপনাদেরকে জাস্ট আমি একটা ছোট স্যাম্পল ব্যাটারি দিয়ে দেখালাম। আর ব্যাটারিতে কিভাবে পানি চেক করবেন, এটা কিন্তু এই ঢাকনাটা উঠাবেন, উঠে এই দিক দিয়ে ব্যাটারিতে পানি লাগলে দিবেন বা প্রয়োজন হলে চেক করবেন। আর এই ঢাকনার উপরে থাকবে হলো আইপিএসটি, এখানে থাকবে আইপিএস আর নিচে থাকবে ব্যাটারি। আসলে দেখতে কিন্তু খুবই সুন্দর বা খুবই চমৎকার। আইপিএসটা যখন খুলে রাখবেন আরো সুন্দর দেখা যাবে। আমাদের কাছে এই কাঠের ট্রলিটা অ্যাভেলেবেল আছে, আপনাদের যদি কারো প্রয়োজন হয় আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই ট্রলির দাম হলো মাত্র 2500 টাকা, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমাদের এই শোরুমটির নাম হলো Tofazzol Motors, ঠিকানা বোর্ডবাজার, গাজীপুর। আমাদের ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, যাদের ভালো লাগে বা যাদের লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ।